বর্তমানে পুলিশের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার অনুসারে আমাদেরকে ওভারনাইট পরিবর্তন করার কোনো সুযোগ এই মুহূর্তে নাই, কিন্তু তাদেরকে নির্বাচন পরিচালনার দায়িত্বে একটা জায়গায় রাখতে হবে। তার সাথে থাকবে অন্যান্য বাহিনী, বিজিবি, আনসার সহ বিডিবি সহ যাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা এবার পালন করবে সেনাবাহিনী। তারা খুব সম্ভবত এক লক্ষ সদস্য নিয়োজিত করার জন্য একটা পরিকল্পনা করছে সরকারের অনুরোধে। যে মাননীয় প্রধান উপদেষ্টার এই উপদেষ্টা মণ্ডলী এই সরকারের চরিত্র যেন নিরপেক্ষ চরিত্র হিসেবে মানুষ বুঝতে পারে, সেরকম পদক্ষেপ তিনি নেবেন এবং আমি আশা করি তিনি অতি শিগগিরই সে ব্যবস্থা নিতে পারেন। আমাদের বিশ্বাস যে নির্বাচনের আগে যাতে অন্তত সরকারের নিরপেক্ষ চরিত্রটা নিশ্চিত হওয়া যায়, সেটা সবার জন্য মঙ্গল।